আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube channel থেকে আপনাদের জন্য এই ভিডিওটি। এই 3 পিস ছাগল আমাদের আজকে যাচ্ছে হুগলি। তো এই তিনটি ছাগল আমরা বিক্রি করলাম মোট 80,000 টাকায়। এই দুটো ফিমেল ফার্স্ট টাইম লোডেড আছে। এই যে আগের দিকে যে ফিমেলটা এবং এই যে পাশে ফিমেলটা, এই দুটো আপনার 20,000 করে 40,000। আর পেছনের যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, এই ফিমেলটা 40,000। এই তিনটা ছাগল সর্বমোট 80,000 টাকায় আমরা সেল করে দিলাম আজকে। খুবই সুন্দর কোয়ালিটির এবং হাই কোয়ালিটির বারবারি। এগুলো যাচ্ছে আমাদের হুগলি খানাকুলে। ওখানে আমারই এক স্টুডেন্টের ফার্ম আছে, দীর্ঘ 5 বছর পুরনো ফার্ম, সেই ফার্মে যাচ্ছে। এর আগেও আমাদের কাছে ছাগল গেছে ওখানে। তো এই ছাগলের কোয়ালিটি কেমন লাগছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই জন্য তুলে ধরছি, অবশ্যই জানাবেন মতামত। দেখুন কোয়ালিটি দেখুন, শুধু ফুল রকেট কান এবং কালার কম্বিনেশন দেখুন। বারবারি ছাগল আপনারা পশ্চিমবঙ্গে তো অনেক দেখেছেন, কিন্তু KGN goat ফার্মে বারবারির কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, একদম অরিজিনাল 100% পিওর ব্লাড লাইনের ছাগল। এবং সবথেকে বড় কথা হচ্ছে, আমরা বাইরে থেকে ছাগল নিয়ে এসে গাড়ি থেকে নামিয়েই video দিই না, কারণ ছাগল আপনার বাড়িতে এসে যদি কোয়ারেন্টাইন না হয় 21 দিন, সেই ছাগল কিন্তু 100% আপনি যদি কিনে নিয়ে যান সেখানে কিন্তু মরবে। সেই জন্য সবসময় ভ্যাকসিনেটেড ছাগল কিনবেন, কোনো রকম কোনো হাট থেকে ছাগল কিনবেন না, বা সরাসরি রাজস্থান থেকে এসে দিনের দিনে যদি ছাগল কিনেন সেই ছাগল আপনার 100% মরবে। তো এই ছাগলগুলো আমাদের কাছে আজ প্রায় 2.5 মাস আছে। এদের সমস্ত vaccine complete, PPR, FMD, HS, BQ, ET plus TT সব ভ্যাকসিন দিয়ে ওয়েদার সেট করে ফুল বডি ফিটনেস দেখুন, এবং জঙ্গলে চড়িয়ে সাইলেজ খাইয়ে সমস্ত রকম অভ্যাস করিয়ে আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এইভাবে যদি আপনারা ছাগল নেন তো আপনাদের একটাও ছাগল কিন্তু নষ্ট হবে না। দেখুন এই হচ্ছে কোয়ালিটি, পুরো হরিণের মতো কালার।
এটা আপনার মোটামুটি 3.5-4 মাসের লোডেড। পেছনেরগুলো আপনার 1.5 থেকে 2 মাস করে লোড আছে। সব পিওর ব্লাড লাইনের ব্রিডার। এই যে আমাদের ফার্মে দেখতে পাচ্ছেন ব্রিডার, একদম পিওর 100% ব্লাড লাইনের সিআরজি সার্টিফাইড ব্রিডার দিয়ে লোড করানো আছে। বাচ্চা 100% অরিজিনাল আসবে। তো কোয়ালিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ছাগল যদি আপনাদের প্রয়োজন হয় KGN goat ফার্মে এসে যোগাযোগ করুন। ধন্যবাদ।
We got this whole town rolling, weekends here, let's get the night going. We're drinking and smoking, can you feel it? Something's about to go off, like a rocket coming in hot. Let's see what you got. Can you feel it? I see you over there.